সকাল সন্ধ্যা একটা নিউজ পেপার থেকে এ বিষয়টি নেওয়া। আসলে মহার্ঘ ভাতা দেওয়া খুব পড়েছে উন্নয়ন। আসলে মহার্ঘ ভাতা কিন্তু সকল কর্মকর্তা কর্মচারীদের দেওয়া হবে হবে সে বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়েছে এক গণমাধ্যম বৈঠকে। আসলে যে প্রধান উপদেষ্টা ছিল তিনি বসেছিল এবং অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এবং যে উপদেষ্টা তারাও ছিল যে আসলে এই ভাতাটি কখন দেওয়া হবে এবং কিভাবে শুরু করবে। সরকারি কর্মচারীদের এবং মহার্ঘ ভাতা দেওয়ার মেটাতে গিয়ে উন্নয়ন খাতে অর্থ বরাদ্দ কমানোর যাচ্ছে অন্তর্বর্তী সরকারের। অদ্ভুত এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকার এর মধ্যে এবং সরকারি চাকরিদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একক বাজেটে সংশোধন করার বার্ষিক উন্নয়ন এবং কর্মসূচি এডিপি আকার ও কমানো এবং সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন প্রকল্প উপদেষ্টা অধ্যক্ষ ওয়াহিদুল মাহমুদ। আসলে তাদেরকে যে মহার্ঘ ভাতা দেওয়া সেই বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছেন এক গণমাধ্যমকে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সোমবার একদিনের সভায় পর সংবাদ সম্মেলনে ওয়াহিদ উদ্দিন বলেন, সরকারি ও কর্মচারীদের বহু ধরনের দাবি দেওয়া এবং মেটাতে গিয়ে কিছু কিছু বেতন ভাতা মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয় আছে। কাজের এবং রাজস্ব খাতের ব্যয় কমিয়ে এবং রাখা খুব কঠিন। আমাদের উপর যে সমন্বয়ক দাবি এসেছে উন্নয়ন এবং বাজেটের উপর অন্য জায়গায় এবং তো ঠিক রাখতে হবে, কারণ সামগ্রিক এবং স্থিতিশীলতার এবং জন্য যে ঘাটতি বাজেট করা হয়ে যাবে না। চলতি অর্থ বছরের বাজেটের ঘোষণা এক মাস পর এবং ছাত্র জনতার অদ্ভুত পড়েছে। আসলে তাদের যে বাজেট ছিল বা তারা যে শিক্ষকদের যে স্কুল যে তারা সরকারি চাকরিজীবীদের যে মহার্ঘ ভাতা দেবে এবং তারা বাড়াবে সেই বিষয়টি নিয়ে তারা আগে থেকে এটি পরিকল্পনা করেছিল, সেই বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। চলতি অর্থ বছরে এবং বাজেট ঘোষণার এক মাস পরে এবং ছাত্র জনতার এবং অদ্ভুতের পর এবং ঘটে ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর গঠিত অন্তর্বর্তী সরকার নির্বাচন দিয়ে বিদায় এবং নেবে, তবে সেজন্য এবং তারা আর ও অনন্ত দেড় বছর সময় দিতে চাইছে। ফলে পুরো এবং অর্থ বছর এক সরকার এবং ক্ষমতা বাড়ছে তা অনুমান করা যায়। দেশে প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক হলো। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, একটি কমিটি গঠন করেছে। চলতি চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ এবং একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা কখনো জানা যায়নি। তবে যদি বিশ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা হয় তা সরকার অতিরিক্ত প্রায় ষোলো হাজার তিনশো ষোলো কোটি টাকা খরচ করতে হবে। আর ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত চব্বিশ চারশো চব্বিশ কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্য এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চায় অন্তর্বর্তী সরকার। চলতি বাজারে এবং এডিপিতে এবং দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছর সংশোধিত বাজেটের এবং এই বরাদ্দ কমাতে দেওয়া হবে। উপদেষ্টা ওয়াহিদুদ্দিন বলে এবং বাজেটের সংশোধন সাধারণত মার্চ মাসের করা হয় এবং এবার তারা এই এগিয়ে আনতে চায় এবং তিনি বলেন এই বাজেটটা আমাদের তৈরি নয় এবং পূর্ববর্তী সরকারের তৈরি, এই বাজেটটা আমরা আরও আগে সংশোধন করতে চাই। আসলে এই বাজেটটি কিন্তু যে গত সরকার ছিল আগে সেই সরকারের কিন্তু বাজেট, তাই তারা খুব দ্রুত এই বাজেটটি দিতে চায়, কিন্তু তার জন্য কিছু প্রকল্প লাগবে। এনবিআর এনবিআর থেকে আমাদের রাজস্ব সংগ্রহণ কত দূর থেকে বৈদেশিক এবং সাহায্য কত দূর পাওয়া গেছে এবং এর উপর নির্ভর করে সহশীল ও পর্যায়ে বাজেটিং এবং ঘাটতি রেখে উন্নয়ন বাজেটের আকারও কী রকম। উন্নয়ন খাতে বরাদ্দ কমাতে চাপ নেতিবাচক এবং প্রভাব বৃদ্ধি করতে পারে বলে সংক্রান্ত থাকা এবং অর্থনীতিবিদ ওয়াহিদুল তেমনটা মনে করা হয়। তিনি বলেন এবং উন্নয়ন এবং বাজেটের আকার ছোট থাকলে এবং সেটা প্রবৃদ্ধি খুব ক্ষতিগ্রস্ত হবে তা জানান। এত বড় বিনিয়োগ কমে গেলে এবং ছোট ছোট বিনিয়োগগুলো প্রতিবৃদ্ধি নামার গতি ঠেকিয়ে দিতে পারবে বলে মনে করেন হয়। তিনি বলেন আমাদের দেশে দারিদ্র্য ও দূরীকরণের জন্য এবং সংস্থানের জন্য এবং বিশেষ করে স্থানীয়ভাবে এবং গ্রাম অঞ্চল খুব বেশি বিনিয়োগের দরকার হয় না, সেটা দরকার হয় প্রকল্পগুলো যাদের কর্মস্থানের দিতে পারে, যাদের স্থানীয় মানুষের উপকার হয়। বাজেটে এবং আকার কত দূর এবং হল তা বড় কথা নয়, সে প্রকল্পগুলো মানুষের এবং আসতে কিনা কাজ করবে, জীবিকা লাভ করবে সেটি তারা জানিয়েছেন। আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ লীগের দেড় দশকের এবং শাসনকাল এবং অপ্রয়োজনীয় অনেক বড় উন্নয়ন প্রকল্পের এবং নেওয়া হয়েছিল বলে অন্তর্বর্তী সরকারের দাবি। বর্তমান এবং মূল স্ক্রিন এবং থেকে চ্যালেঞ্জ উঠেছে এই উপদেষ্টাদের উপর। তিনি বলেন একই সঙ্গে বলে যে মূল যে কথাগুলো ছিল তাদের যে বেতন বাড়ানোর কথা এবং এ দেশের যে ঘাটতি হয়েছিল সেই বিষয়টি তারা মাথায় রেখে আসলে কত পার্সেন্ট তারা যে উন্নয়ন ভাতা বা যে মহার্ঘ ভাতা বেতন বাড়াবে সেটি তারা জানিয়েছেন এবং খুব দ্রুত এটা বিতরণ করবে সেই বিষয়টি তারা মাথায় রেখে কাজ করতে চান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।